Welcome friends, আলুর ফলন সর্বোচ্চ বৃদ্ধি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো আলু গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন থেকে 40 থেকে 45 দিন। এই সময়কালে আলু চাষে গুরুত্বপূর্ণ পরিচর্যা না করলে আলু চাষের ফলন সাধারণ চাষির মতোই হবে। আর যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করেন, সঠিকভাবে পরিচর্যা করেন, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পেতে কোনো অসুবিধা হবে না। ইতিমধ্যে আমি দুটি গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করেছি, যেখানে দেখিয়েছিলাম বীজ শোধন, মাটি শোধন কীভাবে করবেন প্রথম ভিডিওতে, এবং তারপরে দেখিয়েছিলাম মাটিতে কি কি ফার্টিলাইজার, অনুখাদ্য, জৈব সার এবং অন্যান্য বিষয়গুলি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। সেই দুটি ভিডিও আপনারা দেখে নিতে পারেন। এরপরে আমি তৃতীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, যেটি খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি হলো আলু গাছের বয়স যখন 20 থেকে 25 হবে তখন থেকে শুরু এবং 40 থেকে 45 দিন পর্যন্ত কী পরিচর্যা করতে হবে একটি ভিডিওতে আমি কভার করছি, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনারা এই সময় এই গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং আলু গাছে সঠিকভাবে যে বিষয়গুলি গুরুত্ব দিতে হবে সেগুলো যদি আলু গাছে সঠিকভাবে সরবরাহ করেন, তাহলে আপনার সর্বোচ্চ ফলন হবেই, অন্যান্য চাষিদের থেকে ফলন অধিক থেকে অধিকতর হবেই। তাহলে আমরা বেশি কিছু ভূমিকা না রেখে সরাসরি চলে যাব কি কি পরিচর্যা করবেন। গাছের বয়স যখন 20 দিন থেকে 40 দিন হবে তখন কি কি পরিচর্যা করতে হবে সেগুলি নিয়ে ডিসকাস করছি। এই পরিচর্যা করার আগে দুটি গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। আলু গাছের বয়স যখন 15 দিন হবে তখন একটি জলসেচ দিয়ে দেবেন। আলুতে জলসেচ দেওয়ার 3 থেকে 4 দিন পর যে রো টেনে বা যে ভেলি টেনে আপনারা আলু চাষ করেছিলেন সে ভেলি বা রোতে যে আগাছাগুলি আছে সে আগাছাগুলি দমন করতে হবে। দমন করার জন্য কোদাল বা অন্য কোনো যান্ত্রিক যন্ত্র দিয়ে ভেলিগুলিকে ভেঙে দিতে হবে। তারপরে পুনরায় এই ভেলিগুলিকে রিবিল্ড করতে হবে, অর্থাৎ আগে যেভাবে ছিল সেইভাবে নিয়ে আসতে হবে। তার জন্য যে ভেলি টানা কোদাল আছে সে কোদাল দিয়ে পুনরায় রিবিল্ড করতে হবে ওই ভেলিগুলিকে। দ্বিতীয় সেচ দেওয়ার আগে আপনাদেরকে এই কাজগুলি করে নিতে হবে। প্রথম স্প্রে করবেন আলু গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে। প্রথম স্প্রেতে আপনারা কী কী নেবেন? একটি ফ্যাঙ্গিসাইড নেবেন এবং একটি ইনসেকটিসাইড নেবেন, যেটি আলু চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব কার্যকরী। সেই দুটি কম্বিনেশন হলো ফ্যাঙ্গিসাইডের জন্য Indofil m45 এবং ইউপিএল কোম্পানির Lancer Gold। Indofil M45-এর মধ্যে আছে ম্যানকোজেব 75%, Lancer গোল্ডের মধ্যে আছে অ্যাসিফেট 50% এবং ইমিডাক্লোরোপিড 1.8% SP। আলু গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে সেই দিন থেকেই ফ্যাঙ্গিসাইড হিসাবে Indofil M45 বেছে নিতে হবে এবং ভালো ফলন তোলার জন্য Indofil M45-কে 7 দিন অন্তর অন্তর দিতে থাকুন। প্রথম স্প্রেতে ফ্যাঙ্গিসাইড হিসাবে M45, তার সঙ্গে Lancer Gold। ফ্যাঙ্গিসাইড হিসাবে ইন্দোফিলের M45 কেন নেবেন? ইন্দোফিলের M45-এর মধ্যে আছে ম্যানকোজেব। ম্যানকোজেব হলো একটি মাল্টিসাইট ছত্রাকনাশক, অর্থাৎ সমস্ত ছত্রাকের বিরুদ্ধে কার্যকরী এবং এই ম্যানকোজেবকে বলা হয় ফ্যাঙ্গিসাইডের রাজা, অর্থাৎ যত ফ্যাঙ্গিসাইড আছে তার মধ্যে বেস্ট ফ্যাঙ্গিসাইড হলো ম্যানকোজেব। কম দামে ম্যানকোজেব বাজারে পেয়ে যাবেন Indofil M45। এই ম্যানকোজেবের কাজ হলো ছত্রাক কোষের মধ্যে যে অ্যামিনো অ্যাসিড এবং এনজাইমগুলি আছে তাদের সাথে প্রতিক্রিয়া বা বিক্রিয়া করে, তার ফলেই ছত্রাকগুলি নিষ্ক্রিয় হয়ে যাবে। ছত্রাক কোষের অ্যামিনো অ্যাসিড বা এনজাইমগুলির সালফাইড্রিল গ্রুপগুলির সঙ্গে বিক্রিয়া করে, তার ফলেই নিষ্ক্রিয় হয়, যার ফলে ছত্রাকের বিপাকে ব্যাঘাত ঘটে, শ্বাস প্রশ্বাস এবং এটিপি উৎপাদনে ব্যাঘাত ঘটবে। এই ম্যানকোজেব জলের সংস্পর্শে আসলে ম্যানকোজেব ইথিলিন বাইসিসোথিওসায়ানেট সালফাইডে রূপান্তরিত হয়। তারপর যখন সূর্যের আলো পড়বে ইথিলিন বাইসিসোথিওসায়ানাইটে রূপান্তরিত হবে এবং এইটি ছত্রাকের জন্য খুবই বিষাক্ত পদার্থ। এই ইথিলিন বায়োসিসোথিওসায়ানেট ছত্রাকের এনজাইম এবং অ্যামাইনো অ্যাসিডকে ব্লক করে দেয়, তার ফলেই ছত্রাক নিষ্ক্রিয় হয়ে যাবে। এই ম্যানকোজেব ছত্রাকনাশকের পাশাপাশি আলু গাছে ম্যাঙ্গানিজ এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে, তার ফলেই আলু গাছ সুস্থ এবং সবুজ থাকে। প্রথম স্প্রেতে Indofil M45 আপনারা নেবেন 75 গ্রাম প্রতি ট্যাঙ্কে, অর্থাৎ 15 লিটার জলে 75 গ্রাম Indofil M45 নেবেন এবং এর সঙ্গে আপনাকে নিতে হবে ইউপিএলের Lancer Gold এবং এই Lancer গোল্ডে আছে অ্যাসিফেট 50% এবং ইমিডাক্লোরোপিড 1.8% SP ফর্মে।
এইটি সিস্টেমিক এবং ট্রান্সলেমিনার অ্যাকশনযুক্ত। প্রতি ট্যাঙ্কে 40 গ্রাম করে দেবেন। ইউপিএল এর ল্যান্সার গোল্ডের মধ্যে অ্যাসিফেট এবং ইমিডাক্লোপ্রিড ডুয়েল অ্যাকশনে কাজ করে। এটি কীটপতঙ্গের নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরগুলির সঙ্গে আবদ্ধ হয়ে যায়। তার ফলে পোকামাকড়ের যে নার্ভ সিস্টেম, সেই নার্ভ সিস্টেমকে অকেজো করে দেয়। তার ফলে পোকামাকড় প্যারালাইসিস হয়ে যায়। আলু গাছের মধ্যে যে সমস্ত ধরনের পোকাকে বিনষ্ট করে দেবে এবং তাদের যে লার্ভা বা ডিম এবং পূর্ণাঙ্গ কীটপতঙ্গকে মেরে ফেলতে সাহায্য করে ইউপিএলের ল্যান্সার গোল্ড। আলু গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে, তখন আপনারা প্রথম স্প্রেতে প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে Indofil m45 75 গ্রাম এবং ইউপিএলের lancer gold 40 গ্রাম করে নেবেন। এই প্রথম স্প্রে করার 3 থেকে 5 দিনের মধ্যে দ্বিতীয় স্প্রে করতে হবে। দ্বিতীয় স্প্রেতে আপনাকে টনিক দিতে হবে। টনিক হিসাবে কী কী নেবেন? টনিক হিসাবে আপনারা নেবেন 19 19 19 জলে দ্রবণীয় fertilizer, এর সঙ্গে boron 20% এবং এর সাথে iffco sagarika কিংবা পিআই কোম্পানির Biovita X। 19 19 fertilizer হলো একটি ব্যালেন্স ফার্টিলাইজার, যেখানে 19% নাইট্রোজেন, 19% ফসফরাস, 19% পটাশিয়াম। এই ব্যালেন্সার ব্যবহার করলে গাছের ভেজিটেবিল গ্রোথ অর্থাৎ আলু গাছের ভেজিটেবিল গ্রোথ সুষমভাবে হবে। এই জন্যেই আপনারা এই ব্যালেন্সার 19 19 19 fertilizer ব্যবহার করতে হবে। আপনারা ইফকো কোম্পানির যদি নেন তাহলে প্রতি 15 লিটার জলে অর্থাৎ প্রতি ট্যাঙ্কে আপনারা 19 19 19 fertilizer নেবেন 100 গ্রাম করে। boron 20% নেবেন 10 থেকে 12 গ্রাম। ইফকো কোম্পানির সাগরিকা নিলে 60 গ্রাম, আর যদি আপনারা পিআই কোম্পানির Biovita X নেন তাহলে প্রতি ট্যাঙ্কে আপনারা 40 গ্রাম করে নেবেন। এই তিনটি মিলিয়ে এই টনিকটি আপনারা ব্যবহার করবেন। এইটি আপনারা প্রথম স্প্রে দেওয়ার 3 থেকে 5 দিন পরে দেবেন। এই দ্বিতীয় স্প্রে দেওয়ার 10 থেকে 12 দিন পরে অর্থাৎ গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হবে, সেই সময় আপনারা পুনরায় Indofil m45 এবং lancer gold তৃতীয় স্প্রে হিসাবে দেবেন। Indofil m45 নেবেন 75 গ্রাম এবং ইউপিএলের lancer gold নেবেন 40 গ্রাম প্রতি ট্যাঙ্কে। এই তৃতীয় স্প্রে দেওয়ার 3 থেকে 5 দিন পরে পুনরায় আপনারা আরেকটি টনিক ব্যবহার করতে হবে। সেই টনিকে কী কী নেবেন? এফএমসি কোম্পানির cazbo যাতে ক্যালসিয়াম আছে 21%, জিঙ্ক আছে 1.5% এবং বোরন আছে 0.1%। প্রতি ট্যাঙ্কে 15 ml করে নেবেন। 15 লিটার জলে 15 ml ক্যাচবো নেবেন। এর সঙ্গে আপনারা নেবেন 0 52 34 fertilizer। যদি আপনারা ইফকো কোম্পানির নেন তাহলে 15 লিটার জলে 100 গ্রাম, অ্যারিস কোম্পানির সিম্পলটা নিলে প্রতি ট্যাঙ্কে 50 গ্রাম, অ্যারিস কোম্পানির এইচডি নিলে প্রতি ট্যাঙ্কে 20 গ্রাম করে নেবেন। 0 52 34, যার মধ্যে 0% নাইট্রোজেন, 52% ফসফরাস এবং 34% পটাশিয়াম। এবং এফএমসির ক্যাচবোর মধ্যে আছে ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন। আলু গাছের বয়স যখন 35 দিন হবে তখন ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন অধিক পরিমাণে প্রয়োজন, কারণ এই সময় গাছের স্টোলন এবং টিউবার উভয়ের বিকাশ হয়, অর্থাৎ মাদার আলু থেকে যে আলুগুলির গঠন হলো সেগুলি বৃদ্ধি হতে শুরু হবে। সুতরাং এই বৃদ্ধি হওয়ার জন্য ক্যালসিয়াম অবশ্যই দরকার। এই জন্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এফএমসি কোম্পানির ক্যাচবো, যার মধ্যে ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে এবং বোরন আছে। তাহলে এই চারটি স্প্রে আপনাকে গাছের বয়স যখন 20 থেকে 40 দিন হবে তার মধ্যেই আপনাকে কমপ্লিট করে নিতে হবে। প্রথম স্প্রে আপনারা 20 থেকে 25 দিন পরে দেবেন। প্রথম স্প্রেতে নিচ্ছেন ফাঙ্গিসাইড হিসাবে Indofil m45 70 গ্রাম প্রতি ট্যাঙ্কে এবং লেন্সার গোল্ড নেবেন 40 গ্রাম প্রতি ট্যাঙ্কে। এর 3 থেকে 5 দিন পরে টনিক ব্যবহার করবেন। টনিক হিসাবে নেবেন 19 19 19 জলে দ্রবণীয় ফার্টিলাইজার। ইফকো কোম্পানির নিলে আপনারা প্রতি ট্যাঙ্কে 100 গ্রাম করে দেবেন। boron 20% 10 থেকে 12 গ্রাম, সাগরিকা কিংবা Biovita X 40 থেকে 60 গ্রাম। যদি Biovita X নেন 40 গ্রাম, ইফকো কোম্পানির সাগরিকা নিলে 60 গ্রাম। এই দ্বিতীয় স্প্রে দেওয়ার 10 থেকে 12 দিন পর তৃতীয় স্প্রে দেবেন, অর্থাৎ গাছের বয়স যখন 35 দিন হবে তখন আপনারা পুনরায় Indofil m45 এবং লেন্সার গোল্ড আপনারা দেবেন। এর 3 থেকে 5 দিন পরে পুনরায় টনিক দিতে হবে। টনিক হিসাবে নেবেন এফএমসির cazbo 15 ml করে প্রতি ট্যাঙ্কে, 0 52 34। ইফকো কোম্পানির নিলে 100 গ্রাম, অ্যারিস কোম্পানির সাধারণটা নিলে 50 গ্রাম এবং এইচডি নিলে 20 গ্রাম করে নেবেন। এই চারটি স্প্রে আপনাকে কমপ্লিট করতেই হবে 20 থেকে 40 দিনের মধ্যে। এবং মাটিতে কি কি দেবেন? যখন গাছের বয়স 20 থেকে 25 দিন হবে তখন আপনাকে ইউরিয়া দিতে হবে প্রতি শতকে 500 গ্রাম করে। এই 500 গ্রাম ইউরিয়া আপনারা দুটি পার্টে দেবেন। এইটি গুরুত্বপূর্ণ, কারণ এই সময় মাটিতে কি দিলে আলু গাছের স্টোলন এবং টিউবার অধিক সংখ্যক হবে সেই রকমভাবে আমি কম্বিনেশন তৈরি করেছি এবং আমি এইভাবে ব্যবহার করি। সুতরাং আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব মনোযোগ সহকারে দেখুন। এই 500 গ্রাম ইউরিয়া আপনারা দুটি পার্টে বিভক্ত করে নেবেন, 3:2। অর্থাৎ যখন গাছের বয়স 20 থেকে 25 দিন হবে তখন আপনারা প্রতি শতকে 300 গ্রাম ব্যবহার করবেন এবং গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন আপনারা 200 গ্রাম দেবেন। ইউরিয়া দেওয়ার পরেই জলসেচ অবশ্যই দিতে হবে। এই ইউরিয়া ছিটানোর পূর্বে এই ইউরিয়ার সঙ্গে দুটো জিনিস আপনারা কোটেড করে নেবেন। প্রতি কেজি ইউরিয়ার জন্য আপনারা 30 গ্রাম করে হিউমিক অ্যাসিড পিআই কোম্পানির হিউমিসল দিয়ে কোটেড করে নিতে হবে। প্রতি কেজি ইউরিয়ার জন্য পিআই কোম্পানির হিউমিসল 30 গ্রাম করে প্রতি কেজি ইউরিয়াতে মিশিয়ে ভালোভাবে কোটেড করে নিতে হবে, কারণ এই হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড এবং এতে যে পটাশিয়াম আছে এদের কাজ হলো মাটিতে যে সকল পোষক তত্ত্ব আপনি দিয়েছেন বেসাল ডোজে, অর্থাৎ যখন মাটি তৈরি করেছেন তখন যে সকল পোষক তত্ত্ব অর্থাৎ যে সকল ফার্টিলাইজার, অনুখাদ্য, জৈব সার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসগুলি আপনারা মাটিতে বেসাল ডোজে দিয়েছিলেন সেগুলি ভালোভাবে আলু গাছের শিকড়ের পরিসীমায় আনার জন্য আপনাকে ইউরিয়ার সঙ্গে অবশ্যই হিউমিক অ্যাসিড কোটেড করতেই হবে। এবং এর সঙ্গে দেবেন অ্যারিস কোম্পানির Calbor মিনারেল ক্যালসিয়াম বোরেট প্রতি শতকের জন্য 50 গ্রাম করে। ইউরিয়া এবং ক্যালবর কিংবা হিউমিক অ্যাসিড বিকাল ছড়াবেন, সকালে কিংবা দুপুরে আপনারা মাটিতে ছড়িয়ে দেবেন না, কারণ ওই সময় গাছের পাতায় আটকে গেলে গাছের পাতা নষ্ট হতে পারে। সুতরাং আপনারা বিকালের দিকে মাটিতে ছড়াবেন। এই ক্যালবরের মধ্যে আছে ক্যালসিয়াম 11%, ম্যাগনেসিয়াম 1%, সালফার 12%, পটাশিয়াম 1.7%, boron আছে 4%।
এই প্রত্যেকটি মাইক্রোনিউট্রিয়েন্ট আলু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম চাপান সার অর্থাৎ 20 থেকে 25 দিনের মধ্যে আপনাকে এগুলি দিয়ে কমপ্লিট করে নিতে হবে। এবং গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন প্রতি শতকে 200 গ্রাম হিসাবে পুনরায় ইউরিয়া ছিটাতে হবে এবং ইউরিয়া দেওয়ার পরে অবশ্যই জলসেচ দিতে হবে এবং এই ইউরিয়া বিকালের দিকে ছড়াতে হবে। এই 40 থেকে 45 দিন পরে আপনারা কী কী পরিচর্যা করবেন তা নিয়ে আবার একটি ভিডিও নিয়ে আসব। ইতিমধ্যে আমি বীজ শোধন কীভাবে করবেন এবং বেসাল ডোজে কী কী সার দেবেন সেই নিয়ে ভিডিও বানিয়েছি। সেই ভিডিওগুলি দেখার জন্য এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেখানে টাচ করুন, তাহলে ওই ভিডিওগুলি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।